ইতিমধ্যেই আধার কার্ড, রেশন কার্ড ও প্যান কার্ড নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে নতুন নিয়ম জারি করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, কী নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো যদি আপনারা ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এই নতুন নিয়মটি প্রত্যেককে জানতে হবে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি পুলিশ নাগরিক যাচাইয়ের ক্ষেত্রে এবার বড় সড় নির্দেশ জারি করা হয়েছে। আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ডকে আর নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা হবে না। দিল্লি পুলিশ জানিয়েছে যে বহু অবৈধ নাগরিক, বিশেষ করে বাংলাদেশ বা পাকিস্তান থেকে মানুষজন এদেশে এসে জাল নথি ব্যবহার করে ভারতীয় নাগরিক বলে দাবি করছেন নিজেকে। দেখুন, এখানে পরিষ্কার বলেছে, এমনকি তারা Adhar card, pan card, ration card সবই বানিয়ে ফেলেছেন। আর এই পরিস্থিতিতে দেখুন, কুল কিনারা খুঁজে না পেয়ে নাগরিকত্ব যাচাই করার জন্য ভোটার আইডি কার্ড বা ভারতীয় পাসপোর্ট বাধ্যতামূলক করা হয়েছে। তো বুঝতেই পারলেন, Aadhaar card, PAN card, ration card থাকলেই যে আপনারা ভারতীয় নাগরিক সেটা কিন্তু আর হবে না। ভোটার আইডি কার্ড লাগবে, পাশাপাশি ভারতীয় যে পাসপোর্ট, সেই পাসপোর্ট আইডি কার্ড থাকলেই আপনারা ভারতীয় বলে, অর্থাৎ ভারতীয় নাগরিক বলে দাবি করতে পারবেন, এমনটাই কিন্তু জানা গিয়েছে। দিল্লি পুলিশের এই নয়া নির্দেশ অনুযায়ী প্রতিটি জেলার ডেপুটি কমিশনারকে তাদের এলাকায় সন্দেহজনক ব্যক্তিদের ওপর নজরদারি বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। আর এই অভিযান ততক্ষণই চলবে যতক্ষণ না পর্যন্ত অবৈধ মানুষজনকে চিহ্নিত করে তাদের নিজের দেশে ফেরত পাঠানো হয়। পাশাপাশি দেখুন, সূত্রের খবর, দিল্লিতে বসবাসকারী প্রায় 3500 পাকিস্তানি নাগরিক রয়েছে। হ্যাঁ, ঠিকই পড়েছেন। এও জানা গিয়েছে যে যাদের মধ্যে 520 জন মুসলিম সম্প্রদায়ভুক্ত। তবে ভারত সরকার কড়া পদক্ষেপ গ্রহণ করার পর তাদের 400 জনের বেশি ইতিমধ্যেই আটরি সীমান্ত দিয়ে নিজেদের দেশ পাকিস্তানে ফিরে গিয়েছেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এবার আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ড থাকলেই যে আপনারা নিজেকে ভারতীয় বলে গণ্য করবেন সেটা কিন্তু আর হবে না। পাশাপাশি আপনাদের ভোটার আইডি কার্ড মাস্ট লাগবে। পাশাপাশি দেখুন, পাসপোর্ট যে কার্ড রয়েছে সেই পাসপোর্ট আপনাদের কার্ড থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা ভারতীয় বলে নিজেকে বলতে পারবেন যে আমি ভারতীয়, এবং সেই প্রমাণও কিন্তু আপনারা দিতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।